মমতা বন্দ্যোপাধ্যায়ের কী এমন দায় ছিল যে ওকে নিয়ে গিয়ে চার ঘন্টার মধ্যে এই ভদ্রলোককে যাকে তুলে নিয়ে গিয়ে ওএসডি হিসেবে বসানো, সন্দীপ ঘোষ কী এমন জাদু জানে যে জাদু বলে তিনি আরজি করে ফিরে যান?
চিকিৎসককে খুন এবং ধর্ষণ, এই কাণ্ড ঘটে যাবার বেশ কিছুদিন পার, তাও অধরা অভিযুক্তরা।
দেখুন, আজকে কলকাতা হাইকোর্ট
সিবিআই,
এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এখন এই মামলায় কেন সিবিআই তদন্তের নির্দেশ দিলেন? কোর্ট তো আর আসলে একটা মামলা আসলো আর সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত নির্দেশ দিয়ে দিল, বিষয়টি তো সেরকম নয়। কেন এই মামলার ক্ষেত্রে কেন সিবিআই তদন্ত দিল? আপনি ভাবুন, একটি সরকারি হাসপাতালের অভ্যন্তরে একজন সেকেন্ড ইয়ারের মহিলা পিজিটি, মহিলা চিকিৎসক, যিনি পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনি হিসাবে তিনি সেখানে কাজ করছিলেন, কর্মরত অবস্থায় তিনি মারা গেলেন। তাকে ধর্ষণ করে খুনই হোক খুনই হোক বা ধর্ষণ করে খুন, যাই হোক না কেন, সেই মামলায় পুলিশ ইউডি কেস স্টার্ট করলো, অর্থাৎ আনন্যাচারাল ডেথ কেস স্টার্ট করলো। আনন্যাচারাল, হ্যাঁ।
অস্বাভাবিক মৃত্যু,
এই মামলায় এই যে কলেজ কর্তৃপক্ষ, তারা মানে না প্রিন্সিপাল না সুপার কেউ কোনো অভিযোগপত্র রুজু করলো না। শুধু তাই নয়, এই মামলায় মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যিনি কলেজের অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল, তিনি অভিযোগ তো দায়ের করলেনই না। পুলিশ এতদিন ধরে তদন্ত করলো, তাকে তদন্তের আওতাধীন করা হলোই না। উল্টে তিনি রেজিগনেশন দেওয়ার পরে চার ঘন্টার মধ্যে তিনি অন্য একটি মেডিকেল কলেজের
ন্যাশনাল মেডিকেল কলেজ,
হ্যাঁ প্রিন্সিপাল হয়ে গেলেন। ওই যে মেডিকেল কলেজে গেছে, অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজে, সেখানে অলরেডি একজন প্রিন্সিপাল ছিলেন। তাহলে চার ঘন্টার মধ্যে কি এমন প্রশাসনিক এই যে গুরুত্ব তৈরি হলো যে তাকে অন্য একটি প্রশাসনিক পদে বসাতে হলো, যে সেই পদে সন্দীপ ঘোষকে বসাতে হলো।
মানে কোট আনকোট
এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি, মানে অ্যাডমিনিস্ট্রেশনের এই তো প্রশাসনিক তো একটা তো নিশ্চিতভাবেই একটা স্পেস তৈরি করতে গেলে তাকে তো অন্য স্পেসে নিয়ে গিয়ে তাকে অ্যাডজাস্ট করতে হয়। তাহলে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন তাকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো স্বাস্থ্য ভবনে ওএসডি হিসেবে।
ওএসডি,
তাহলে আইদার সেই পদটি হয় উচ্চতর পদ, না হলে নিম্নতর পদ, না হলে সমর্যাঙ্ক, এই তিনটের মধ্যে একটা। আচ্ছা বলুন তো, যে একজন মেডিকেল কলেজের প্রিন্সিপালকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি করা হলো, অথচ আরেকজনকে যিনি প্রিন্সিপাল হিসেবে রেজিগনেশন দিতে চাইছেন এবং তার তার তিনি যে কলেজের প্রিন্সিপাল সেই সেই প্রিন্সিপাল থাকা অবস্থায় এরকম একটি কাণ্ড ঘটেছে, তাকে তদন্তের আওতাধীন করা হয়নি, তিনি কোনো অভিযোগ দায়ের করেননি, কোন প্রশাসনিক দায়বদ্ধতা থেকে, কারণ এই দপ্তরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অন্য আরেকটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে বসান? আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কী এমন দায় ছিল যে ওকে নিয়ে গিয়ে চার ঘন্টার মধ্যে এই ভদ্রলোককে যাকে তুলে নিয়ে গিয়ে ওএসডি হিসেবে বসানো হলো, সেখানে সন্দীপ ঘোষকেই বসাতে হবে? আচ্ছা, ওই যে আরজি করে কী এমন মধু রয়েছে যে দু দুবার ট্রান্সফার হওয়া সত্ত্বেও সন্দীপ ঘোষ গিয়ে ওখানেই আবার ফিরে আসেন? আচ্ছা, সন্দীপ ঘোষ কী এমন জাদু জানে যে জাদু বলে তিনি আরজি করেই ফিরে যান? এই যে আরজি করের মধু আর সন্দীপ ঘোষের জাদু, এ তো মিলেমিশে একাকার। একদিকে আরজি করের মধু, অপরদিকে সন্দীপ ঘোষের জাদু, আর মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর।
মানে কোট আনকোট এই যে সন্দীপ ঘোষ, ইনি কি নাটের গুরু?
সেটা মমতা ব্যানার্জি বলতে পারবে যে ইনি কে, এবং ইনি প্রশাসনিকভাবে এত দক্ষ নিশ্চিতভাবেই যে তাকে মমতা ব্যানার্জির প্রিন্সিপাল হিসেবে রাখার এত ভিতর থেকে দায় আসছে কেন?
কার্যত তো পুরস্কার দেওয়া যাকে বলে।
না, আমি সেটাই বলছি যে এই যে ধরুন ট্রান্সফার হলো, ধরুন একটা অন্য একটা পদে গিয়ে যুক্ত হতে হয়ে গেল চার ঘন্টার মধ্যে, মানে তিনি পেয়ে গেলেন চার ঘন্টার মধ্যে পেয়ে যান রেজিগনেশন দেওয়ার পরে। মানে রেজিগনেশন আইদার দুটো হয়, রেজিগনেশন হয় অ্যাকসেপ্ট করে, নাহলে রেজিগনেশন বর্জন করে। এখন রেজিগনেশন বর্জন করলে সেখানে যিনি সেখানে ছিলেন সেখানেই থাকবেন। তিনি রেজিগনেশন দিলেন, রেজিগনেশন গৃহীত হলো না বর্জিত হলো সেটা বোঝা গেল না, মানে নিশ্চিতভাবে গৃহীত হয়নি, গৃহীত হলে তো তার রেজিগনেশনই হয়ে যেত, তার মানে বর্জিতই হলো। বর্জিত হয়ে তিনি সেই পদে ফিরে গেলেন না, তিনি অন্য একটা মেডিকেল কলেজে পেয়ে গেলেন চার ঘন্টার মধ্যে।